উত্তরটা দিনাজপুরে এত আসতে আমি জীবনেও পাইনি আশা করছি আবার সালাম দিব আপনার সকলে আমাকে জবান খুলে সিংহের মতো গর্জন দিয়ে উত্তর দিবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ইন আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া نستাইনুহু ওয়া نستাগফিরুহু ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له اي فلن تجد له وليا مرشدا ونشهد ان لا اله الا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له ولا كفيل له. لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له. وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أما মাইক ম্যান বা সাউন্ড সিস্টেমের অপারেটর কোন দিকে ডান দিকে আছে অপারেটর সাউন্ড অনেক ভালো তোলে অসাধারণ সাউন্ড সাউন্ডটা একটু ক্লিয়ার করতে হবে একটু ক্লিয়ার বেজ ওকে আছে একটু ক্লিয়ার ক্লিয়ার করতে হবে যেন কথাগুলো স্পষ্ট ভাবে আসে এই তো মার্শাল ঠিকঠাক হচ্ছে আমি খানসামাতে কখনো আসি নাই তবে দিনাজপুরে আমার এর আগেও আসা হয়েছিল এবং আসা হয়েছে আমি আজকে প্রোগ্রামের যে দৃশ্য দেখতে পাচ্ছি আমার চোখের সামনে যতটুকু দেখা যায় আমার বামে আমার ডানে আমার সামনে একবার সবাই দেখেন তো চতুর পাশে তাকায় সবাই দেখেন তো একবার ওকে মার্শাল এবার আমার শোনাও এদিকে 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 ওদিকে কিছু নাই এদিকে তাকাও আমার মন বলছে আজকের এই মাহফিলে যত অডিয়েন্স বা যত শ্রোতা এসেছে এটা আমি আসিফ হুজুরের আন্তরিকতার বিশ্বাস আমার চোখ দিয়ে দেখে আমার যা মনে হচ্ছে যত অডিয়েন্স আজকের মাহফিলে এসেছে তার নব্বই ভাগেরও বেশি কলিচার টুকরা যুবক ভার আজকের মাহফিলে এসেছে ইসলামের গণজোয়ার যে সুনিশ্চিত এটাকে রুখে দেওয়ার সাধ্য যে কারণ নাই আজকে যুবকদের উপস্থিতি এটাই প্রমাণ বহন করছে দিনাজপুরের ভাড়া আল্লাহ আমার দিনাজপুরের প্রত্যেকটা যুবককে ইসলামের একজন একনিষ্ঠ দায়ী হিসেবে প্রত্যেকটা যুবককে তালা ইসলামের প্রচারক হিসেবে অমরে ফারুক রবি আল্লাহহুতা আনহুর মতো কবুল এবং মঞ্জুর করুক করেন সবাই আমিদ বলি ভাইজান আপনার সাউন্ড নাইন্টি ফাইভ পার্সেন্ট ভালো আমি একটু বুঝাই বলি বেজ আর রিভার্ব দুই পাশে সমান থাকবে অনেক ভালো স্যার বললাম তো 95 ভাগ ঠিক আছে বেজ রিভার্ব মোটা রেখে সাউন্ডটা ক্লিয়ার রাখে দলি পারফেক্ট 95% ঠিক আছে কিন্তু 5% ঠিক বলে ঠিক হয়ে যাবে আমি একটা কথা সবাইকে জিজ্ঞেস করতে চাই ওয়াদ সোনার মতো মনোমাইন্ড সবার আছে তো কিছু তিতা কথা বলবো আজকে সোনার মনোমাইন্ড আছে তো প্রিয় কলিজার ভাইরা হক কথা সবাই বলতে পারে না হক কথা আবার সবাই সহ্য করতে পারে না ঠিকই না বলে আমি আজকে ভূমিকায় কিছু কথা আদবের সাথে বিনয়ের সাথে বলতে চাই যে কথাগুলো আশা রাখবো যুব সমাজ কোন সমস্যা তোমার কোথায় হাত দেখাচ্ছ পেছনে ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে আল্লাহ তালা যেন আমাদের সবাইকে দোয়া করে যাওয়ার তৌফিক দান করে পরের সবাই আমি শুরুতে আমি কিছু কথা বলতে চাই কোরআন থেকে কোরআনের কিছু কথা বলতে চাই অ্যান্ড দেন এই ভূমিকার কথা যখন শেষ হয়ে যাবে আমি একজন মানুষের জীবনী নিয়ে আছে কথা বলবো যেই জীবনী শুনলে নারীর জীবন পরিবর্তন হবে পুরুষের জীবন পরিবর্তন হবে মুরব্বীদের জীবন পরিবর্তন হবে বলেন সবাই ইংসা আল্লাহ আমার প্রিয় কলিজার টুকরা দিনাজপুরের খানসামার ভার আমাকে জবাব দেন সবাই মিলে দিল থেকে জবাব দিব আমাদের সকলকে সৃষ্টি করেছে একজন তিনি কে মাসা দিনাজপুরের সন্তান আপনার কাপুরুষের সন্তান নন সব বীরপুরুষের সন্তান আপনারা আওয়াজ দিবেন সিংহের মতো গর্জন দিয়ে বলেন সব আমাদের সৃষ্টিকর্তা এক সত্তা তিনি আমাদেরকে সৃষ্টি করে আমরা যেন মিসগাইডেড না হয়ে যাই পথ ভুলে না যাই তাই আল্লাহ বলেছেন তোমাদেরকে আমি আল্লাহ পথ দেখিয়ে দেখি পথ দেখাবো কেমনে আল্লাহ তালা আমাদের জন্য দুইটা জিনিস রেখেছেন পথ দেখানোর জন্য দুইটা পথ এক হচ্ছে হচ্ছে মাধ্যমে মাধ্যমে আর একটা আমি সবাইকে একটা কথা জিজ্ঞেস করতে চাই পৃথিবীর সর্বপ্রথম পুরুষ সর্বপ্রথম নাবী তার নাম কি বলেন সবাই এত আসতে বললে তো হবে না কি কিনা আদম আলাই আমাদের আদি পিতা প্রথম পুরুষ প্রথম নাবি আল্লাহ তাআলা ওনাকে প্রথমে রেখেছিলেন জান্নাতে। আপনারা সবাই এটা জানেন যে উনি জান্নাতের একটা নিষিদ্ধ গাছ থেকে ফল খেয়েছিলেন ফলে তাকে আল্লাহ তাআলা জান্নাত থেকে দুনিয়াতে পরবর্তী সময় পাঠিয়েছেন তবে এটা রাগান্বিত হয়ে নয় বরং আল্লাহ আদমকে তার ভুলের পরেই ক্ষমা চাওয়ার জন্য ক্ষমা করে দিয়েছিলেন সুমাল্লাহ পড়বেন না আপনারা সবাই তো আমাদের প্রথম নবী হচ্ছে আদম আলাইহি সালাতু আমাদের শেষ নবী হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আল্লাহ বললেন বান্দা তোমরা যেন পথ ভুলে না যাও এই জন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সঠিক পথের দিশা বাতলে দেব এই কোরআনটা আল্লাহ নাজিল করলেন খুব খেয়াল করবেন খুব খেয়াল করবেন কথাগুলো ডিপ এবং গভীর যদি আপনি দিলকে অ্যাক্টিভ না রাখেন ইউ উইল নট এবল টু বি আন্ডারস্ট্যান্ড মাই পয়েন্ট আপনার কথা বুঝে আসবে সো প্লিজ বি অ্যাক্টিভ মনটা বাড়ান চার নাম্বার পারা আসবে আসবে সময় দাও চার নাম্বার পারা ভাই লাইফ কখনো পারফেক্ট হয় না পারফেক্ট বানায় না লাগে আর লাইফ পারফেক্ট করতে হলে জীবনে স্থির হতে হয় ধৈর্যশীল হতে হয় বাঙালি বড় অধৈর্য ধৈর্য নাই একটুতে ত্রিং বিং ত্রিং বিং শুরু করে দেয় এ ভারতের সাংবাদিকের মত হ্যাঁ বাংলাদেশ আর থাকবে না তো ও যখন বলে বাংলাদেশ থাকবে না ওকে আমি বলি তো দেশ যেহেতু তুই নিয়ে নিবি চট্টগ্রাম নিয়ে নিবে ফেনি নিয়ে নিবে তো আসুক বাংলাদেশে বুকের পাট থাকলে বাংলাদেশে আয় না খেলা হবে ইন্ডিয়ার সঙ্গে আমাদের আমরা ইসলাম প্রিয় মুসলমান ঘরের সন্তান মারামারি আমরা কেউ চাই না তবে আমাদের গায়ে একটা চুল পরিমাণ আঘাত করলে আমরা ছাড় দিয়ে কথা বলবো না স্পষ্ট কথা আমাদের তা আমি বলছিলাম কোরআনের চার নাম্বার পাড়া দুই নম্বর পৃষ্ঠা সুরতু আল এম রনের ভেতরে আল্লাহতাআলা বলেছেন ওয়া তসিমু বিহাবলিল্লাহি জামি আউয়ালা চফত আল্লাহ বলছেন তোমরা আমার দাওয়া রশিকে শক্ত করে ধরো এই দিনাজপুরের ভাড়া এটা হচ্ছে করাব এটা কি আরো জোরে এটা কি আল্লাহ বলছেন এইটা রশি এটা হচ্ছে রশি এখন প্রশ্ন হতে পারে আল্লাহ কোরআনকে রশি বললেন কেন দ্যাট ইস দ্য কোয়েশ্চেন খুব ভালো করে বুঝবেন আপনাদের কি দিনাজপুরে কুয়া আছে না কুয়া কুয়া কুয়ার থেকে আমরা বালতি দিয়ে কি তুলি আচ্ছা পানি যে তুলেন আপনারা বালতির সঙ্গে কি লাগান আহ রশি কি লাগান রশি মনে করেন যে আমি আসিফ হুজুর ওয়াজ মাহফিল করে যাওয়ার সময় এই সামনে একটা কুয়া আছে কুয়ায় উল্টে পড়ে গেছে এমনি পড়ে গেছে এখন আপনারা যে আমাকে তুলবেন কুয়ার থেকে উঠাবেন আপনারা কি আমাকে বাঁশ দিয়ে তুলবেন খাম্বা দিয়ে তুলবেন না রশি দিয়ে তুলবেন রশি রশি দিয়ে জাস্ট তুললেই হবে না দুইটা শর্ত লাগবে খানসামার ভাড়া লুক এট মাই টু ফিঙ্গার দুই হাত দেখেন দুই আঙ্গুল দেখেন কয়টা শর্ত এত আস্তে বললে হবে না কয়েটা এক নম্বর শর্ত রশিটা মজবুত হতে হবে নরমাল পচা পাটের রশি হইলে টাম দিবেন দড়ি ছেড়ে আমার দাঁত মাত সব ভেঙে যাবে রশি হওয়া লাগবে ইট স্ট্রং মোর পাওয়ারফুল শক্তিশালী হওয়া লাগবে নাম্বার টু যিনি আমাকে রশি দিয়ে তুলবেন তার হাত হওয়া লাগবে শক্তিশালী হাত তার হাত যদি শিথিল হয়ে যায় আমি একটু টান দিয়ে উঠতে যাব তার হাত শিথিল হয়ে যাবে আমি পড়ে আমার মাজা মাজা সব ভেঙে যাবে তাহলে রশিও শক্তিশালী হতে হবে যিনি ধরবেন গোড়ায় তার হাত শক্তিশালী হতে হবে তো খুব খেয়াল করেন এদিকে আল্লাহ বললেন এই কোরআনটা হচ্ছে একটা রশি তোমাদের সকলের বাসা ছিল সেই জান্নাতে তোমাদের আদি পিতা আদম আলি সালামের বাসা ছিল জান্নাতে তোমাদের বাসাও ছিল জান্নাতে তোমরা দুনিয়া নামক একটা কুয়ায় পড়ে গেছো আমি আল্লাহ তোমাদেরকে উদ্ধার করে আবার জান্নাতে নেওয়ার জন্য একটা রশি ফেললাম এটা নাম হলো আল কোরআন এবার আমাকে উত্তর দেন লাস্ট ফাইনাল কথা আমার ভূমিকা এটা হচ্ছে দেওয়া একটা রশি আমাদের মতো কুয়ায় পড়ে থাকা মানুষের জন্য বলেন এইবার এই মতো শক্ত রশি দুনিয়াতে আর কোনো একটা দ্বিতীয় হতে পারে আর এই রশির উপরে যার হাত এটা কোনো মানুষের হাত নয় এটা স্বয়ং আল্লাহ তালা শক্ত করে ধরে আছেন আল্লাহ বলছে এই বান্দা ওয়াসিমো আমার দেওয়া রশিকে শক্ত করে ধরো মারামারি লাগাই দিও না আমাকে কৌমিয়া আমাকে আলিয়া আমাকে জামা আমাকে হেফাজত আমাকে চর্মনাই আমাকে এই আমাকে সেই আমাকে সেই এটা তোমার পরিচয় নয় তোমার প্রথম পরিচয় তুমি মুসলমান ঘরের সন্তান ভেদাভেদ করো না আমার দাও রশিকে শক্ত করে ধরো আমি আল্লাহ আবার তোমাদের সবাইকে এক টান দিয়ে দুনিয়ার থেকে তোমাদের হারানো বাসা জান্নাতে ফিরাই দিব তাহলে এই কোরআনকে আমরা শক্ত করে ধরতে চাই কি চাই না কোরআনের রাজ এই দেশে কায়েম হোক আমরা সবাই চাই কি চাই না আমি আসিফ একটা কথা বলতে চাই আগামীতে এই দেশে আবার নির্বাচন হবে তবে আমাদের দুইটা দাবি আছে আজকে এক নাম্বার কোন নারীকে আমরা আগামীতে ক্ষমতার চেয়ারে আর দেখতে চাই না দুই নাম্বার আমরা এমন একজন পুরুষকে ক্ষমতার চেয়ারের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই যিনি একই সময়ে প্রধানমন্ত্রী হবেন এবং তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে তিনি দেশের প্রধানমন্ত্রীও হবেন এবং তিনি চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুক্তাবলমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবেন এমন নেতা আমরা সবাই আগামীতে চাই কি চাই না আল্লাহ এমন রাষ্ট্র কায়েম করার তৌফিক আমাদের সবাইকে দান করুক সবাই আমি আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলবেন বউ আছে আচ্ছা বউ আছে হাত নামান যাদের বউ আছে হাত নামান যাদের বৌ নাই শীতকালে খুবই কষ্টে আছে তারা একটু হাত তোল ইন্না ইলাইহি রাজিউন আপনাদের কারো বউ নাই ভাই এ আমি বিশ্বাস করি না মিথ্যা না সত্যি কাদের বউ নাই হাত তুলে একটু দেখে আল্লাহ সবাইকে নেককার দিনদার বউ দিয়ে দিক পরেন সবাই আমি আমি মাঝে মাঝে মজা করে বলি যে বউ নাই যার কিছুই নাই তার যুবক ভাড়া একটা বউ ছাড়া জীবন যে কত হতাশার জীবন একমাত্র সিঙ্গেল লাই বুঝবে বউ কষ্ট কারে কর আল্লাহ প্রত্যেকটা সিঙ্গেলদেরকে দিনদার নেকার বউ দিয়ে দিক পড়েন সবাই আমিন আমি আমার একটা ওয়াজে সেই দিন বলছিলাম আব্বা জানদেরকে অ্যাড্রেস করে যে আব্বা যান শীতকালে আপনার ছেলের দূর শীত হবে কম্বল দিয়ে নয় ল্যাব দিয়ে নয় একমাত্র চরিত্রবান বউ দিয়ে আপনার ছেলের দূষিত দূর হবে যুবক ভার আব্বা বোঝে না রে আব্বা বোঝে না আমার আব্বা জানদেরকে আল্লাহ সঠিক বুঝ দান করে করেন সবাই আমিন কথা আর বেশি বাড়াতে চাই না মূল বিষয়ে ফিরে যাব অলরেডি আধা ঘন্টা ওয়াজ হয়ে গেছে এখন আমরা মূল বিষয়ে আলোচনা করতে চাই তবে তিনটা তাকবীর দিব সবাই মিলে প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইরা দ্বিতীয় তাকবীর দিবেন সিঙ্গেল ভাইরা আমি দেখব যে কাদের গায়ের জোর আজকে কত বেশি প্রথম তাকবির দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইরা বিবাহিত ভাইরা একটা কাশি দেন গায়ে জোর নাই রে মানুষ সম্মান সব শেষ হয়ে যাবে আজকে বিবাহিত ভাইরা আর একবার কাশি দেন মাশাআল্লাহ তো এটা আগে বলতো আগে বলতো তাহলে আমি আগে নামাই দিতাম সমস্যা নেই তো শেষে করতে হবে শেষে গিয়ে ওকে বিবাহিত ভাইরা তাকবীর দিবেন সিঙ্গেল না চুপ থাকবেন नारे তাকবীর বিবাহিত ভাইরা মোটামুটি জোর আছে খারাপ না সিঙ্গেলরা তোমরা একটা কাশি দাও नारे বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিবেন হলো না মানে জিততে গেও আমরা আসলে জিততে পারলাম না যাই হোক হয়ে গেছে হেরে গেছি কিছু করার নাই এবার আমরা সবাই মিলে তাকবীর দিব এমন জোরে যে তাকবীরের ঠেলায় আমি আসিফ পূজুর স্টেজে ভেঙে নিচে পড়ে যাব ঠিক আছে ওকে नारे তাকবীর আল্লাহু আকবার আল কুরআনের আলো আল্লাহু দিনাজপুরের সন্তান তো মাশাআল্লাহ বিয়ালের বাচ্চা নয় সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে আল কোরআনের আলো আল হাদিসের আলো কোরআন হাদিস যেখানে আলে মোলামা যেখানে দিনাজপুরবাসী যেখানে আল্লাহ রব্বুল আলমিন কবুল করুক পড়েন সবাই আমিন